এই সিজনের প্রথম বৃষ্টি, সাথে শিলাবৃষ্টি হয়েছে। তো শিলাবৃষ্টি তো হয়েছে হয়েছে আমার ছাদ বাগানে মোটামুটি ভালো একটা ক্ষতি হয়েছে। যাই হোক, যা কিছু হয় সব আল্লাহর তরফ থেকে। যে আমার কুমড়ো বের হয়েছিল, কুমড়োর গায়ে শিলা পড়ছে, এই যে পাতাগুলা ছিঁড়া গেছে, এই যে লাউ গাছের পাতাগুলা ছিঁড়া গেছে। এদিকে টমেটো, এই যে ব্ল্যাক চেরি টমেটো, এগুলোও ক্ষতিগ্রস্ত হয়েছে, স্ট্রবেরিও ক্ষতিগ্রস্ত হয়েছে। পুরা ছাদ পানিতে ভাইসা গেছে। অল্প সময় হঠাৎ করে এই যে পাতাগুলা ছিদ্র হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে। এদিকে দেখাই, ছোট্ট বেবি মিষ্টি কুমড়া, এটাতেও পড়ছে। একটা পলিথিনে ঢুকাই দিছিলাম, জানি না ওইটার অবস্থা কি, ওটা পড়ছে কিনা। যে অবস্থা, মোটামুটি সব ছিঁড়া বিড়া গেছে, এত শিলা পড়ছে বেগুনগুলা। তবে একটা জিনিস ভালো হয়েছে, গাছে যে পরিমাণ ধুলাবালি ছিল সব উড়ে গেছে। এই যে টমেটো গাছগুলা, টমেটো পাতাগুলা সব ছিঁড়ে বিড়া গেছে। দোয়ামনি আসছে, তোমার না বাবা ঠান্ডা, তুমি পানি বাড়াইতেছো, তোমার আম্মু মার দিব, যাও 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 যাও। এই যে পাতাগুলা ছিঁড়ে গেছে, টমেটো গুলো মনে হয় নষ্ট হয়েছে। তুমিও দেখতে আসছো? বোম্বে মরিচ আছে কিছু এখনো। যাই হোক, গাছ যেহেতু আছে ফল আবার হইব, টেনশনের কিছু নাই। আপেল গাছটা পুনিং করে দিছিলাম। হুম, এই যে আমার নিচে টমেটো গাছগুলো একদম বাজে অবস্থা, ছিঁড়া বিড়া গেছে সব।